আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, আপনার জন্য কত বছরের মেস্তা আছে? আর শুধুমাত্র মেস্তা না, আপনার নাকি লাল তিলও আছে। লাল তিলটা একেবারে কালো হয়ে গিয়েছে, সত্যি কি তাই? মুখের মধ্যে নাকি অনেক গর্ত হয়ে গিয়েছে এবং স্কিনটা একদম কুঁচকে ঝলসে গিয়েছে বিভিন্ন হাবিজাবি ক্রিম মেখে। মনে করছেন আপনার স্কিনটা একেবারে বাতিল, তাই না? তাহলে আজকে আমার এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আমার পেজ ময়না পাখি ডল হাউস থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। কি ভাবছেন, সত্যি কি এই ক্রিমটা কাজ হবে? ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি করে এমন একটা ক্রিম আপনাদের জন্য আনতে পেরেছি যেটা হান্ড্রেড পারসেন্ট আপনাদের স্কিনের মেস্তা চলে যাবে এবং যে কোনো দাগ গর্ত চলে যাবে এবং স্কিনটা অনেক বেশি ফর্সা করবে এবং আনলিমিটেড ফর্সা। যদি বলেন কত শেড, তাহলে দশ থেকে বারো শেড পর্যন্ত এটা আপনার ফর্সা করতে পারে। একটা ক্রিমে সাত আট শেড ফর্সা করবে এবং বাকি আপনি দুই তিনটা ক্রিম ইউজ করলে কিন্তু বারো শেড পর্যন্ত ফর্সা হইতে পারবেন। এবং এটা আপনি ডে বাই ডে আনলিমিটেড কত শেড পর্যন্ত ফর্সা হবেন এটা আপনি নিজেও জানেন না। তো এটা পৃথিবীর সব থেকে একদম সব থেকে ফর্সাকারী ক্ষমতা সম্পূর্ণ একটা ক্রিম, যেটা শুধু ফর্সা করে না, স্কিনের যে কোনো দাগ, এখানে কিন্তু লেখায় আছে ফ্রেকেল, মানে আপনার যে মুখের যে লাল তিল মেস্তাগুলা যে এটা চলে যাবে, ফ্রেকেল ক্রিম কিন্তু এটা লেখায় আছে। আর এই ক্রিমটার নাম হচ্ছে আপনার, এটা হচ্ছে জিটি কসমেটিক ব্র্যান্ডের একটা ক্রিম, আর এটা হচ্ছে ফিলিপাইনের একটা ক্রিম। এটা কিন্তু কোনো জাতা ক্রিম না। আর এটা ভাবছেন যে অনেক ফর্সা হলে তো স্কিনের ক্ষতি করে, তাহলে কি এটা ক্ষতি করবে? তো আপনাকে এটা কথা বলি, এই ক্রিমটা এতটা ভালো, একটা মাখন সফট একটা ক্রিম, যেটা আপনার স্কিনের কোনো রকম ক্ষতি করবে না। তবে হ্যাঁ, আপনার স্কিন যদি অনেক বেশি সেন্সিটিভ থাকে তাহলে হচ্ছে আপনি আমাদের অন্য একটা ক্রিম আছে সেটা ইউজ করতে পারবেন। কিন্তু এটা হচ্ছে আপনার স্কিন যদি ড্যামেজ না থাকে, একদম হচ্ছে আপনার স্কিনে প্রচুর মেস্তা আছে অনেক, এবং আপনার যদি স্কিন হালকা পাতলা ড্যামেজ থাকে তাও কিন্তু এটা ইউজ করতে পারবেন। হালকা পাতলা ব্রণ র্যাশ থাকলে ইউজ করতে পারবেন এবং যত বেশি পুরাতন কঠিন মেস্তা থাকুক এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আপনার কোনো রকম ক্ষতি ছাড়া এটাকে এটা আপনাকে কিন্তু ফর্সা করতে পারে এই ক্রিমটা। এবং এইটা তিনটার বেশি আপনার কোনো রকম ইউজ করার প্রয়োজন হবে না। তিনটা পর্যন্ত ইউজ করলে আপনার কোনো ক্ষতিই হবে না। তিনটাতে আপনি দশ বারো শেড পর্যন্ত ফর্সা হতে পারবেন এবং একটা মাখন সফট একটা স্কিন পাবেন। তো আপনি হয়তো ভাবছেন অনলাইন থেকে কত ক্রিমই তো কিনলাম, তো কাজ তো হলো না, তো এটাতে কি হবে? তো এটা আমি আপনাকে মানি ব্যাক গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে গ্যারান্টি দিয়ে দিচ্ছে। দেখেন একটা গ্যারান্টি কার্ড এখানে শো করা আছে, যেটা আপনার হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। যদি কাজ না করে আপনি আমার কাছ থেকে একদম ডাবল টাকা ফেরত নিয়ে যাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। কারণ কি জানেন, গ্যারান্টি আমি দিতে পারছি তাই, কারণ আমার দেওয়া লাগবে না।
কারণ কেউ বলতে পারবে না যে এই ক্রিমে কাজ হয় নাই, এই ক্রিমে মেস্তা যায়নি, এই ক্রিমে ফর্সা হয়নি, এই কথা কেউ এই পর্যন্ত বলতে পারবে না। কারণ আমরা এত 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 রিভিউ পাচ্ছি যেটা এই ক্রিমটা এত রিভিউ পেয়েছি যে আমরা আর অন্য কোনো ক্রিমের দিকে আমরা কিন্তু হোয়াইটেনিংয়ের জন্য যাচ্ছি না। যে এই ক্রিমটা এত ফর্সা করে যে আপনার স্কিনের যে কোনো সমস্যা দূর করে স্কিন অনেক বেশি ফর্সা করতেছে। তো সেই কারণে আপনি যদি মনে করেন পৃথিবীর সবথেকে হোয়াইটেনিং ক্রিম কোনটা, তাহলে কিন্তু আপনি এই ক্রিমটা চুজ করতে পারেন। জাস্ট একটা জাস্ট একটা ক্রিম আমাদের কাছ থেকে আপনারা নেবেন, নিয়ে তারপর ট্রাই করে দেখবেন যে আসলে এটা কাজ করে কিনা। তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, হটলাইন নাম্বারে আপনারা ফোন করতে পারেন, আমাদের একটাই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো এটা হচ্ছে ইউজ করার নিয়ম হচ্ছে রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুবেন দুই থেকে তিনবার করে। স্কিনে যদি কোনো রকম মেকআপ এগুলো থাকে ভালোভাবে ক্লিন করে মুখ ধুয়ে এটা ইউজ করবেন। এর আগে একটা সিরাম ইউজ করলে সবথেকে ভালো হয়, তো এটা ইউজ করবেন। আর তারপরে হচ্ছে সকালে আবারও মুখ ওয়াশ করে ফেলবেন, তারপর সিরাম দিবেন, ময়শ্চারাইজার সানস্ক্রিন দিবেন। যদি ময়শ্চারাইজার সিরাম নাও থাকে সমস্যা নাই, তো অবশ্যই এই ক্রিম আর একটা সানস্ক্রিন দিনের বেলায় আপনাকে ইউজ করতেই হবে। এবং এ যাবৎকাল আপনি যতগুলো ক্রিম ইউজ করেছেন না কেন এইটার মতো কোনো ক্রিমে আপনি কাজ পাবেন না, এটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি। একদমই আপনার কোনো ক্ষতি ছাড়াই কিন্তু স্কিন ফর্সা করতে পারে এটা। আর একটু না একটু ক্ষতি কিন্তু হয়ই, তো সেই ক্ষেত্রে হোয়াইটেনিং যত হোয়াইটেনিং ক্রিম তো একটু না একটু ক্ষতি করে। তো সেই ক্ষেত্রে যদি আমরা একটা জেল আর হচ্ছে সানস্ক্রিন এবং হচ্ছে সিরাম ইউজ করি, কখনোই কোনো সেই ক্ষতিটা কিন্তু হবে না। আমি আপনাকে বলছি কখনোই সেই ক্ষতিটা হবে না। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।